স্বাগত। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা শপথ নিয়েছে রবিবার এবং গতকাল জানেন যে মন্ত্রীদের দপ্তরও বন্টন হয়ে গেছে। প্রথমেই আসি যে স্পিকার কে হবেন, অর্থাৎ লোকসভা স্পিকার কে হবেন, এই নিয়ে এখনো কিন্তু একটা শরিকদের মধ্যে, এনডিএ শরিকদের সঙ্গে বিজেপির একটা টানাপোড়েন চলছে। জানেন যে স্পিকারের দাবিদার রয়েছে চন্দ্রবাবু নাইডু, তার দল, এবং নীতিশ কুমারের দল, তারা দুজনেই কিন্তু দাবিদার রয়েছে। চন্দ্রবাবু নাইডু তার ওখানে তারা চাইছেন যে এই এই পদে তাদেরই কোনো সাংসদকে বসানো হোক। আবার নীতিশ কুমারও বলছেন এই পদে তাদের তাদের সাংসদকে বসানো হোক। নরেন্দ্র মোদী সব থেকে সমস্যা হচ্ছে বিজেপির এবারে কিন্তু যে এই দুই শরিকের উপর, অর্থাৎ এন টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের পার্টির উপরে ভরসা করে চলতে হচ্ছে। কারণ টিডিপির ষোলো জন সাংসদ রয়েছে আর জেডিইউ এর বারো জন সাংসদ রয়েছে। তাই এক্ষেত্রে তাদেরকে না চটিয়ে কিভাবে স্পিকার এর পদ নিয়ে যাতে যে বিতর্ক তৈরি হয় সেই নিষ্পত্তি করা যায় সেই নিয়ে আলোচনা চালাচ্ছে বিজেপি। কিন্তু কোনোভাবেই চন্দ্রবাবু নাইডু তিনি স্পিকারের পদ ছাড়তে রাজি নন। জানেন যে চন্দ্রবাবু নাইডু টিডিপির ইতিমধ্যে দুজন মন্ত্রী হয়েছেন, একজন পূর্ণমন্ত্রী, একজন গতকাল শপথ গ্রহণ পরশুদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নিয়েছেন দুজন মন্ত্রী, গতকাল দপ্তরও বন্টন হয়েছে। তার মধ্যে রামমোহন নাইডু রামমোহন নাইডু যিনি পূর্ণমন্ত্রী হয়েছেন বিমান সংস্থা অর্থাৎ বিমান পরিচালক সংস্থার বিমান মন্ত্রী হয়েছেন। আর আরেকজন হয়েছে চন্দ্রশেখর পেম্মাসানি, যিনি প্রতিমন্ত্রী হয়েছেন যোগাযোগ ব্যবস্থার। তবুও তারা চান যে স্পিকার পদ। আর সেই সঙ্গে আপনার চন্দ্র নীতিশ কুমারের দল থেকেও কিন্তু মন্ত্রী করা হয়েছে, পূর্ণমন্ত্রীও হয়েছে। কিন্তু কোথাও যেন স্পিকারের পদ নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। চন্দ্রবাবু নাইডু তার বক্তব্য হচ্ছে যে অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন স্পিকারের পদ টিডিপিকে দেওয়া হয়েছিল, অর্থাৎ তখন স্পিকার ছিলেন টিডিপি জি এম বালাযোগী স্পিকার ছিলেন। জানেন যে তিনি দীর্ঘদিন ধরে স্পিকারের পদ সামলিয়েছেন এবং এনডিএর আহ্বায়কও ছিলেন। তাই সেই প্রথা মেনে এবারও কিন্তু স্পিকারের পদ এবং এনডিএর আহ্বায়ক পদ, আহ্বায়ক মানে কনভেনার পদ, আহ্বায়ক পদের দায়িত্ব টিডিপিকে দেওয়া হোক এবং সেক্ষেত্রে স্পিকার টিডিপির যেমন কাউকে দেয়া হোক, আহ্বায়ক বা কনভেনার, আহ্বায়ক বা কনভেনার করা হোক, কনভেনার হতে চাইছেন চন্দ্রবাবু নাইডু নিজে।
অর্থাৎ এই নিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ শপথ নেওয়া, গতকাল মন্ত্রিত্ব পোর্টফোলিও ডিস্ট্রিবিউট হয়েছে, তারপরেও কিন্তু এই সমস্যা শুরু হয়েছে। আমি জানি না এই সমস্যা কিভাবে এটাকে মিটবে, তবে এর কারণ একটা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা যে যদি কোনোদিন বিজেপিকে যেন কোথাও একটা অবিশ্বাস করতে শুরু করেছে এই শরিক দল, অর্থাৎ টিডিপি এবং জনতা দল ইউনাইটেড, কারণ যদি কোনো সময় এই মানে তারা উইথড্র করে, এত সমর্থন উইথড্র করে, সেক্ষেত্রে বিজেপি যদি তাদের দলের সাংসদদের ভাঙিয়ে নেয় এবং স্পিকার যদি তাদের বিজেপির হয়, সেক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করা সম্ভব হবে না স্পিকার বিজেপির হলে। যদি টিডিপির হয় সেক্ষেত্রে সেটা সম্ভব হবে। অর্থাৎ এই সমস্ত ইকুয়েশন চিন্তা ভাবনা করেই হয়তো টিডিপি ভবিষ্যতের কথা ভেবে এবং টিডিপি এবং জেডিইউ দুজনেই কিন্তু জোরালোভাবে স্পিকারের পদ দাবি করছেন, যদিও সব থেকে বেশি দাবি কিন্তু চন্দ্রবাবু নাইডুর তরফ থেকে উঠেছে। একইভাবে এই মন্ত্রিসভা গঠনের পর কিন্তু শিবসেনার একনাথ শিন্দে গ্রুপ, জানেন যে শিবসেনার তারা এই সরকারের শরিক, তারা একটি প্রতিমন্ত্রী পেয়েছেন এবং সেই প্রতিমন্ত্রী তারা গণপত রাও, তিনি প্রতিমন্ত্রী হয়েছেন আয়ুষের ইন্ডিপেন্ডেন্ট চার্জ, আয়ুষ বিভাগ। তারা তাদের সন্তুষ্ট নয়, তারাও চান হচ্ছে যে একটা পূর্ণমন্ত্রী পেতে। তাদের বক্তব্য হচ্ছে, একনাথ শিন্ডের দলের বক্তব্য হচ্ছে যে তাদের দলের সাংসদ সাতজন, সেখানে তারা একজন প্রতিমন্ত্রী কেন পাবেন, যেখানে কুমারস্বামী তার দলের দুজন সাংসদ, সেখানে একজন পূর্ণমন্ত্রী পেল, কুমারস্বামী নিজে পূর্ণমন্ত্রী হয়েছেন, তাহলে তার দলে সাতজন সাংসদ থাকা থাকা সত্ত্বেও কেন একজন প্রতিমন্ত্রী পাবে? একইভাবে একইভাবে আবার একই দাবি তুলে, এই আপনারা মেসেজ করেন গোলমাল হয়ে যায়। আবার একইভাবে অভিযোগ করা, এই অভিযোগই উঠেছে যে কেন সেখানে এক সাতজন সাংসদ থাকা সত্ত্বেও একজনকে একজনকে একজন দুজন একজন প্রতিমন্ত্রী পাবেন, যেখানে কুমারস্বামী দুজন সাংসদের পরিবর্তে জন্য এক একটা পূর্ণমন্ত্রী পেয়েছেন। এবং কি জিতেন রাম মাঝি, যিনি বিহার থেকে নির্বাচিত, তার দলের একজনই তিনি নির্বাচিত হয়েছেন, তিনি পূর্ণমন্ত্রী হয়েছেন, সেখানে দাঁড়িয়ে কেন একনাথ শিন্ডের দল তারা একটি রাষ্ট্র প্রতিমন্ত্রী পাবেন, এই নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেই নিয়ে কিন্তু ক্ষোভ কিন্তু শরিকদের মধ্যে দেখা দিয়েছে এবং দাবি দাবি করা হয়েছে যে তাদের একনাথ শিন্ডের শিবসেনা গ্রুপ তারা দাবি করছে তাদেরও একটি পূর্ণমন্ত্রী দিতে হবে। আর আগেই জানেন যে প্রফুল ইয়ে অজিত পাওয়ারের যে এনসিপি, তাদের যে ফ্র্যাকশনটা রয়েছে সেটা তো এনডিএর সঙ্গে রয়েছে, তাদের তারাও চাইছে যে তাদেরকে একটি প্রতিমন্ত্রীর পদ দিতে চেয়েছিল এনডি বিজেপি, এবং সেটা প্রফুল্ল প্রফুল প্যাটেলকে প্রতিমন্ত্রী করতে চেয়েছিল, কিন্তু এনডিএ তরফ থেকে সে দাবি, সেটা সরি সেটা আপনার প্রফুল্ল প্যাটেল সেটা জানিয়ে দেন। তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ক্যাবিনেট মন্ত্রী ছিলেন একটা সময়, তিনি কিভাবে রাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী হতে পারেন তাকে, এবং পূর্ণমন্ত্রী তিনি পদ চেয়েছিলেন। অর্থাৎ অজিত পাওয়ারের যে দল, সেই অজিত পাওয়ারের দল হচ্ছে এনসিপি, এনসিপি অজিত পাওয়ার যে ফ্র্যাকশনটা, তারাও চাইছে যে একটা পূর্ণমন্ত্রী এবং প্রফুল্ল প্যাটেল প্রফুল্ল প্যাটেলকে পূর্ণমন্ত্রী করা হোক। যাই হোক, মন্ত্রিসভা গঠন এবং মন্ত্রিসভার পোর্টফোলিও বিতরণের পরই কিন্তু আবার একটা বিতর্ক তৈরি হয়েছে। প্রথম হচ্ছে একনাথ শিন্ডের গ্রুপ এবং প্রফুল্ল প্যাটেল গ্রুপ, তারা একটু এই নিয়ে ইতিমধ্যেই এই মধ্যে এই মধ্যে তারা একটু সরব হয়েছেন, তারা মন্ত্রিত্ব নিয়ে, তারা পূর্ণমন্ত্রী চান। এবং সব থেকে বেশি যেটা শুরু হয়েছে স্পিকার পদ নিয়ে চন্দ্রবাবু নাইডু এবং বিজেপি মধ্যে একটা টানাটানি টানা যেটা চলছে। যদিও নীতিশ কুমার তিনি অনেকটাই এতটা মানে দাবিদার নন, তিনিও দাবি ইয়ে তিনি দাবি করেছেন, কিন্তু চন্দ্রবাবু নাইডুর মতোটা মতো এতটা ধরে নেই তিনি। তিনি তিনিও চেষ্টা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বেশি চেষ্টা চালাচ্ছেন কিন্তু চন্দ্রবাবু নাইডু। তিনি এখন তার এই দাবিতে অটুট, তিনি তাকে স্পিকার, তাদের দলকে স্পিকার পদ দিতে হবে এবং এনডিএর কনভেনার করতে হবে চন্দ্র চন্দ্রবাবু নাইডুকে। অর্থাৎ কোথাও যেন একটা যে প্রথম থেকে যে কথা বলে আসছেন যে মোদি, নরেন্দ্র মোদী, তিনি তো দু হাজার চোদ্দো দু হাজার উনিশ তারা সরকার চালিয়েছেন একক সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে, কিন্তু এবারে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ফলে এই দুই শরিকের উপর অর্থাৎ টিডিপি এবং JDU S JDU JDU Janata Dal United, Nitish কুমারের দল, তো এই দুই বড় শরিক, একজনের ষোলো ষোলোটা, একজনের নীতিশ কুমারের হচ্ছে বারোটা, এই দুই আঠাশটা সাংসদ রয়েছে, তাদের উপর অত্যন্ত বেশি নির্ভর করতে হয়েছে, যার ফলেই কিন্তু শরিকরাও চাইছে যে চাপে রাখতে, এবং সেই কারণেই কিন্তু স্পিকারের পদের অন্যতম দাবিদার কিন্তু চন্দ্রবাবু নাইডু। দেখা যাক কিভাবে বিজেপি এটাকে কন্ট্রোল নিয়ন্ত্রণ করে, বিজেপি কিভাবে পুরো বিষয়টাকে নিজেদের আয়ত্তে আনতে পারে। তবে স্পিকারের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্পিকারের ভূমিকা লোকসভার পুরো দায়িত্ব তো স্পিকারের উপরে, তিনি সব কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে চন্দ্রবাবু নাইডু চাইছেন পুরো লোকসভাকে তার নিয়ন্ত্রণে রাখতে। আমি জানি না যে বিজেপি কিভাবে এটাকে মানে মোদি কিভাবে এই সমস্যাটাকে জটিলতাটাকে কাটিয়ে উঠবেন, তবে সমস্যা কিন্তু জটিল আকার নিয়েছে। কারণ বারবার আমরা যেটা বলছিলাম যে এনডিএ শরিকদের উপরেই কিন্তু বিজেপি সরকারকে ভরসা করতে হবে এবং সমস্যা তৈরি হবে। তবে অনেকেই বলছেন, রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলছেন হয়তো সমস্যাটা বিজেপি তার সমস্যাটা মিটে যাবে। এবং তেলেগু চন্দ্রবাবু নাইডু তিনি বুধবার শপথ গ্রহণ অনুষ্ঠানে নেবেন, সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন অন্ধ্রপ্রদেশ, এবং সেখানে মোদি, নরেন্দ্র মোদী তিনি যাবেন। হয়তো সেই সময় আলোচনাও হবে এবং পুরো পরিস্থিতিটা ব্যাখ্যা করে দুই প্রধানমন্ত্রী কথা বলবেন, হয়তো হয়তো সমস্যাটা মিটে যাবে। কিন্তু সমস্যা একটা তৈরি হয়েছে স্পিকার পদ নিয়ে, যেটা আমরা আগেই বলেছিলাম, অর্থাৎ সেটা কিন্তু এখন সেই সমস্যাটাকে কিভাবে বেরিয়ে আসতে পারে বিজেপি সেই চেষ্টা করছে। এবং তাতে অনেকেই মনে করছেন যে বুধবার আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্ধ্রপ্রদেশ গেলেই হয়তো সমস্যাটা মিটে যাবে। এবং যেহেতু চন্দ্রবাবু নাইডুর সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন প্রধানমন্ত্রী, তাই দেখা যাক কি হয় স্পিকার পদ নিয়ে, কিভাবে টানা হেঁচড়া হয় বা কে স্পিকার হয়। কিন্তু চন্দ্রবাবু নাইডুর যে বক্তব্য যে এনডিএ যখন যখন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন সেই দাবি মানা হয়েছিল, তখনও তারা মানে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, এবং সেই দাবি মেনেই কিন্তু তাদের মনে হয় যে পরম্পরা অনুযায়ী এই পদটা কিন্তু চন্দ্রবাবু নাইডু চাইছেন যে সেটা কি বজায় রাখা হোক, কিন্তু নরেন্দ্র মোদী সরকার সেটা কোনোভাবেই মানতে রাজি নয়। দেখা যাক যে আর কয়েকদিন অপেক্ষা করি যে কারা স্পিকার হয়, চন্দ্রবাবু দাবি মেনে নেয় না স্পিক বিজেপি তার দলের থেকে স্পিকার করতে করবে, সেটা থাকবে নজরে আমাদের। তবে বিজেপি সমস্যা কাটাতে তারা চেষ্টা করছে, বিজেপি চেষ্টা করছে যে অন্ধ্রপ্রদেশের একজন সাংসদকে, বিজেপি সাংসদকে স্পিকার পদে নিয়ে আসতে, কারণ সেক্ষেত্রে হয়তো চন্দ্রবাবু নাইডু সেটা মেনে নেবেন যে অন্ধ্রপ্রদেশ থেকে একজন মানুষই স্পিকার হয়েছেন, যদিও তিনি অন্য বিজেপি রাজনীতি থেকে নির্বাচিত। দেখা যাক যে আগামীকাল প্রধানমন্ত্রী যাচ্ছেন এবং পরবর্তী ক্ষেত্রে কিভাবে তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে কোনো খবর থাকলে, আপডেট থাকলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সরাসরি আসবো। আর শেষ করার আগে শুধু এটুকুই এটুকুই সবাই সকলকে বলবো যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখি কে কি লিখছে। কুতুব, শেখ কুতুব, আপনি তো কোন কালচারের লোক বোঝা যাচ্ছে। মমতা শ্রী, এরা আপনারা আপনারা কেন কাজ নেই আপনাদের, এসব ইয়ে করেন, নিজেদের কালচারগুলো তুলে ধরেন কেন? খুব বাজে কালচারের লোক আপনারা, মানে অত্যন্ত অভাব। আপনারা ঢুকবেন না চ্যানেলে, এভাবে ঢুকবেন না, কারণ এই কুতুব বলছি আপনারা ঢুকবেন না চ্যানেলে, আপনার কোনো কালচারই নেই, মানে কোনো সংস্কৃতি নেই আপনার। আর এই মমতা, মমতা শ্রী হাগু কি লিখেছেন এটা, আপনাদের কোনো মানে একটা সংস্কৃতি বলে বাঙালি সংস্কৃতি নষ্ট করে দিচ্ছেন আপনারা, ঢুকবেন না চ্যানেলে, ননসেন্স।